আজকে যারা আমাদের এই আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রধান দিবসে এসেছেন আমি প্রথমে প্রত্যেককে আমার শ্রদ্ধা ভালোবাসা জানাই এবং যারা আমার বয়স্ক গুরুজন এসেছে তাদের প্রণাম জানাই মঞ্চে রয়েছেন আমাদের পূর্ব বর্ধমান জেলা জেলা পরিষদের মাননীয় আবেদকর ইসমাইল সাহেব আছেন আমাদের ডিআইসিউ সাহেব মন্ডল মানে আমি হয়তো আসতামই না কিন্তু উনি ঠিক টাইমে ফোন করে আমাদের আবার সবাইকে ডেকে এটা উনি বরাবরই করেন যে উনি জানেন কীভাবে কাকে আনতে হয় কখন মন্ত্রীকে কাকে কখন কীভাবে আনতে হয় সেটা খুব ভালোভাবে জানি আজকে এ ছোটো বউরা হলেও উনি মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথকে নিশ্চয়ই নিয়ে আসতেন যদি ওনার অনুষ্ঠান না থাকতেন ঠিক উনি নিয়ে আসতেন আছেন আমাদের আমার বোন সুদীপা উনি খুব ভালো এবং আমার সাংবাদিক বন্ধুরা দেখুন আমাদের যারা একটু ছোটবেলা থেকে গান বা বাড়িতে কখনো মায়ের কাছে বা দিদিদের কাছে গান শোনা শিখতাম তারা গাইত আমরা বসে থাকতাম দেখতাম আমাদের সময় ছিল না সবসময় মাঠেই দৌড়তে মা আমাকে খুব চেষ্টা করতেন যে হারমোনিয়ামের মাধ্যমে রবীন্দ্রসঙ্গীত শেখা পড়ে বিশেষত কয়েকটা রবীন্দ্রসঙ্গীতের উপর উনি খুব জোর দিয়ে বলতেন কিছুতেই পারতেন না আমাকে বসাতে আমি ওই এক লাইন গিয়ে দিয়ে রাস্তা দিয়ে উঠে চলে যেতাম তা মা বলতেন দেখ তুই যে খেলাধুলো করতে ওই ওই বাইরে চলে যাচ্ছিস না এটা ভালো এটা তোর শরীর স্বাস্থ্য ভালো হবে তুই সুস্বাস্থ্য হবি তুই নিরোগ হবি এটাও দরকার আছে আমাদের জীবনে স্কুলে যাচ্ছিস পড়াশোনা করছিস এটাও তোর একটা ভালো লক্ষণ তুই চেষ্টা করছিস পড়াশোনা করবো আমি দেখতে পারছি তো বাবা আমাকে কথা বলেছে কিন্তু তারপর যে কথাটা বললো না বলো কেন গান শেখাতে যাই জানিস আজকে আমার বয়স বল বললাম হ্যাঁ বলো তুমি মা বলছে দেখ আমি এই বয়সেও কিন্তু এখনো এত তোদের মানুষ করে সংসারে কাজ করে আমি এখনো কিন্তু গানটা গাইছি এটা কিন্তু আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমার মৃত্যু সজ্জার আগের দিনও দেখবি আমি গান গাইছি হয়তো আমার মুখ দিয়ে আওয়াজটা বেরোবে না কিন্তু এই রবীন্দ্রসঙ্গীত এমন জিনিস মানুষ যখন সজ্জা চায় জন্তে ক্লান্ত হয়ে গেছে অনেক মানুষকে আমরা দেখেছি বিশেষত এখন বিদেশে এবং আমাদের দেশেও যেটা আমরা লক্ষ্য করেছি থেরাপির মাধ্যমে অনেক মানুষকে সুস্থ তোলার চেষ্টা করছে যার যার পালন মৃত্যু দিবস পালন তার যদি এতটুকু শ্রদ্ধা ভালোবাসা তার সত্যিগুলি করে থাকি আমার মনে হয় জীবনে অন্তত জীবনে অন্তত পাঁচটা রবীন্দ্রসঙ্গীত ছোটবেলা থেকে শেখা উচিত তার নিজের পছন্দ এবং চয়েস যেটা আমার মা আমার গুরু যিনি বলে গেছিলেন যে জীবনের শেষ দিন পর্যন্ত এটা আমার সঙ্গে যাবে আমার মৃত্যু সজ্জায় যাবে এই আমার কাছে কেউ কেড়ে নিতে পারবে না এই গলা আমার কাছে কেউ কেড়ে নিতে পারবে না তোরা যতই চেষ্টা কর সেই জন্যেই তোকে বলছি যে একটু গান সে বেশি শিখতে হবে না তিন চারটে গান সে সারা জীবন এই গান মনে গাইবে তাই আজকে বাইশে শ্রাবণ আজকে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণ দিবস মাসে উপলক্ষে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐকান্তিক উদ্যোগে এবং আমাদের জেলা তথ্য সশক দপ্তরের আয়োজনের ব্যবস্থাপনে আজকে আমরা স্মরণে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি তার প্রাণ দিবস উপলক্ষে এবং আমাদের দপ্তরের বিশেষ অনুষ্ঠান কবিগুরু স্মরণে প্রত্যেক বছরে কি এক প্রতি বছরই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ঐকান্তিক উদ্যোগ সেইভাবেই সমস্ত জেলা এবং মহকুমায় আজকে অনুষ্ঠিত হচ্ছে রাজ্য জুড়ে এবং যার মাধ্যম দিয়ে আমাদের যে আমাদের চিন্তনের মননে আমাদের কবি সেই কবিকে আমরা শ্রদ্ধা এবং প্রণাম জানাচ্ছি এবং তারই মধ্যে আমরা যারা বিভিন্ন আমাদের এলাকার শিল্পীরা আছে বিভিন্ন সঙ্গীত শিল্পী আবৃত্তি সহ ভিন্ন তারা আজকে অনুষ্ঠান করছেন যার গানের মাধ্যমে তার মাধ্যমে গানে এবং সঙ্গীত এবং আবৃত্তির মাধ্যমে আমরা কবির জন্য শ্রদ্ধাঞ্জলি জানাবো আর বিশিষ্ট জন হিসেবে কে কে উপস্থিত আজকে আজকে আমাদের যে বিশেষ দিনে আমাদের সঙ্গে আমরা পেয়েছিলাম আমাদের যে পূর্ববর্ধ জেলা পরিষদের মেন্টার ইসমাইল সাহেবকে এছাড়া পেয়েছিল আমাদের বিডিএ চেয়ারম্যান চেয়ারপারসন মাননীয় উজ্জ্বলপাওয়ানী মহাশয় এছাড়া জামালপুরের মাননীয় বিধায়ক আল্লো কুমার মাঝি মহাশয় সঙ্গে ছিলেন এছাড়াও আমাদের পূর্ববর্ধ জেলা পরিষদের ক্রমাধ্যক্ষ পূর্ত ক্রমাধ্যক্ষ মাননীয় বিটু মাঝিও সঙ্গে ছিলেন এছাড়াও আমাদের বিভিন্ন গুরুজনরা সঙ্গে আছেন